প্রত্যেকটা মানুষের নামাজ পড়া ওয়াজিব। এখানে একটা ভাইকে দেখতে পাচ্ছেন, কাজের উদ্দেশ্যে একটা জায়গাতে এসেছিল কাজ করার জন্য। হঠাৎ করে কাজ করার সময় হলে তার নামাজের সময় এসে যায়, সে কারণে সমস্ত কাজ কাম ফেলে তারপরে সে নামাজে দাঁড়িয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ, সে যে মাটি কাটবে সেই মাটি কাটার যত সামগ্রী আছে সেগুলো কিন্তু পাশে পড়ে আছে, কিন্তু সেই ব্যক্তিটাকে একটু ফলো করেন, তার গায়ের পোশাকটা একটু ফলো করেন, সে জায়গাটার ভিতরে যে জায়নামাজ হচ্ছে বিছাইছে সেটা একটু ফলো করেন। মানুষটা এখানে কাজের উদ্দেশ্যে এসেছে, সে কিন্তু চাইলে পারতো যে না আগে আমি কাজটা করি তারপরে নামাজ পড়বো, কিন্তু সে কিন্তু সেটা করেনি। সে মনে করেছে আগে হচ্ছে নামাজ, পরবর্তীতে হচ্ছে কাজ। আজকে আমি বেঁচে আছি, কালকে হয়তোবা আমি নাও থাকতে পারি। আমাদের বর্তমান প্রজন্মের মানুষদেরকে আপনারা দেখবেন, সচরাচর ফ্যামিলির লোক যদি একটা মানুষকে নামাজ পড়তে বলে, তাহলে তারা বেশিরভাগ মানুষই বলে যে আজকে আমার জামা কাপড় ভালো নেই, আমি জামা কাপড়গুলো শুক্রবারে ধুয়ে পরিষ্কার করে তারপরে শুক্রবার থেকে নামাজ পড়ব। যদি কোনো মেয়েদেরকে বলা হয়, কোনো ছেলেদেরকে বলা হয়, তাদের কমন ব্যাপার হচ্ছে এটা। আর যদি পুরুষদেরকে বলা হয় তাহলে বলবে কি জানেন, আমার পাঞ্জাবি ভালো নাই, আমার পোশাক ভালো নাই, এগুলো ধুয়ে শুক্রবার থেকে নামাজ পড়ব। কারণ তারা জানে যে শুক্রবার নামাজ পড়লে তারা বেহেশতে প্রবেশ করবে। সেজন্য আর যে সব নামাজগুলো আছে, প্রতিনিয়ত যেসব নামাজগুলো আমরা পড়ি, সেই নামাজগুলো পড়ার কোনো দরকার নাই। শুধু শুক্রবারে নামাজ পড়ে তারা বেহেশতে প্রবেশ করবে। আল্লাহর ভয় তাদের ভিতরে নাই। আপনি সাপোজ ধরেন একটা জায়গার ভিতরে 10 জন মেহমান চলে আসছে মেহমানের বাড়িতে, সেই বাড়ির প্রত্যেকটা মানুষ নামাজ পড়তেছে। এখন আপনারা যে 15 জন মানুষ সেই বাড়িতে নামাজ পড়তে এসেছেন, তা আপনারা তো নামাজ কখনো পড়েন নাই। কোন নামাজে কয় রাকাত সুন্নত, কয় রাকাত নফল, কয় রাকাত ফরজ পড়তে হয় সেটা কিন্তু আপনারা জানেন না। পরবর্তীতে কি হয়, যখন সেই পুরুষরা নামাজে দাঁড়ায় তখন কিন্তু সাথে সাথে আপনারাও সেই নামাজে দাঁড়াই যান। আপনারা মনে করেন কি যে ওরা নামাজে দাঁড়াইছে, এখন যদি আল্লাহ আমি ওদের সাথে নামাজ না পড়ি তাহলে বলবে কি বেনামাজি, এরা নামাজ কোরআন পড়তে পারে না, সেজন্য নামাজ পড়ে না, এরা এদের মতন খারাপ মানুষ হয়তো বা আর দুনিয়াতে থাকতে পারে না। তাইলে চিন্তা করে দেখেন যে মানুষকে দেখানোর জন্য, মানুষ যাতে আপনাকে ভালো বলে সেজন্য আপনি নামাজে দাঁড়িয়েছেন, কিন্তু আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য না, আল্লাহর ভয়ের জন্য কিন্তু আপনি নামাজে দাঁড়াননি, আপনি মানুষের ভয়ে নামাজে দাঁড়িয়েছেন। এরকমের বহুত মানুষ আমাদের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে, কিন্তু এই ভাইটাকে দেখেন, সে কাজ করতে এসেছে, সে কাজ পরও করতে পারবে। আজকে দেখেন তার পোশাকটায় সম্পূর্ণ কাদা মাখানো আছে, তারপরে একটা গামছা নাকি ওটা ভালো করে পরিষ্কার বোঝা যাচ্ছে না, সেটা একটা জায়গার ভিতরে লাইসা তারপরে নামাজ পড়তেছে। আল্লাহর সমস্ত জায়গাগুলোই হচ্ছে আল্লাহর। জায়গাটা যদি পবিত্র হয়, মানুষের শরীরটা যদি পবিত্র হয়, তাহলে জায়নামাজ লাগে না নামাজ পড়তে। তার প্রমাণ হচ্ছে এটা।